দীর্ঘ বছর ধরে উদয়পুর ছনবন লোকনাথ মন্দির ও ছনবন মহাশ্মশানের রাস্তা ছিল মানুষের যাতায়াতের জন্য কষ্টকর। ছিল না জল যাবার জন্য কোনো ড্রেন। সামান্য বৃষ্টি হলে এক হাঁটু সমান জল জমে যেত। এই নিয়ে বহুবার পূর্ত দপ্তর, উদয়পুর পুর পরিষদ, এলাকাবাসী ও এলাকার জনগণের সুবিধার্থে রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য দাবি জানানো হলেও কাজের কাজ কিছুই হয়নি। এলাকাবাসী উদয়পুর পূর্ত দপ্তরের সাব ডিভিশন নম্বর টু এর এসডিও রাজীব সাহার দৃষ্টি আকর্ষণ করা হয় এলাকার রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য। সেই মতো গত দুই মাস আগে পূর্ত দপ্তরের এসডিও রাজীব সাহা রাস্তার কাজ শুরু করেছেন। তিনি এক সাক্ষাৎকারে জানান, দীর্ঘদিন ধরে এলাকাবাসীর দাবি ছিল রাস্তাটা নির্মাণ করে দেওয়ার জন্য। সে মতে ছনবন লোকনাথ আশ্রমে যাবার রাস্তা প্রায় সাড়ে তিন কিলোমিটার রাস্তা নির্মাণ করে দেওয়ার জন্য কাজ শুরু হয়েছে। রাস্তার দুই দিকে থাকবে আরসিসি কভার ড্রেন সহ রাস্তা। এলাকার প্রায় পঞ্চাশ থেকে পঞ্চান্ন পরিবার রয়েছে যাদের বাড়ি ঘরে আর জল জমবে না। স্বাভাবিকভাবে খুশি এলাকার মানুষ।
হ্যাঁ, রাস্তাটা দীর্ঘদিন ধরে লোকনাথ আশ্রমের রাস্তাটা খুব খারাপ ছিল। ড্রেনের সমস্যা ছিল, ড্রেনগুলির স্লোপ ঠিক ছিল না। একটা পোর্শনের জল নিষ্কাশিত হতো আর রিমেনিং পোর্শনের জল থেকেই যেত। যে কারণে আমরা নতুন করে ড্রেনগুলিকে রিশিডিউল করেছি। এগুলি ব্রিক ড্রেনের বদলে এখন আরসিসি কভার ড্রেন করেছি আমরা। একদম দুই সাইডে মেন মেন রোড থেকে একদম নদী পর্যন্ত দুই সাইডে আরসিসি কভার ড্রেন করা হয়েছে। আর সাথে রাস্তার কাজও করা হচ্ছে। রাস্তা এখন একদম ড্রেন টু ড্রেন, কোনো আর মাটি থাকবে না, পুরোটাই রাস্তা হয়ে যাবে।
Last ten minutes.
A plus B the whole square equals A square B square two A B times up.
Five more minutes left.
I've got so much style and peace of mind. Life's feeling fine, my turn to shine.
<laughs> At S I P Abacus, we build math foundation and improve academic performance. S I P Abacus.